আমি হরি প্রিয়ে তোমাদিবেবং পুরস্কুরম
সেবা সংঘ মন্দিরের আজকের এই নতুন মন্দির গৃহ
শান্তি লাভ করুক।
ধন্যবাদ সম্মানিত।
তীব্রতা ব্রহ্মবিদ্যা ব্রহ্মবলী সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা।
জনাব এ কে এম শামীম এনামুল হক শামীম উপস্থিত আছেন। আমাদের এমপি, মাননীয় মন্ত্রী, ভূমি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। শুরু হয়ে উনিশশো বাউন্ন সালের মধ্যে বৃহত্তর ফরিদপুর বাকেরগঞ্জ জেলায় আর এস জরিপ হয়েছিল। তবে পরিষ্কার করে লেখা আছে এখনো, দেবস্থান হিন্দু সাধারণের ব্যবহার্য, এবং এটি তিনটি খতিয়ানে
আমি এটাই কামনা করি যে ঐক্য, সাম্য এবং অসাম্প্রদায়িকতার যে স্পিরিট, সেটা যেন এই মন্দির বহন করে। আমি।
যে শুধুমাত্র নড়িয়া উপজেলা নয়, আমাদের শরীয়তপুর জেলা এখানে অসাম্প্রদায়িক মানুষের বসবাস, অসাম্প্রদায়িক রাজনৈতিক বিকাশ এখানে ঘটেছে, অসাম্প্রদায়িক রাজনৈতিক চর্চাও এখানে হয়।
নড়িয়াতে হিন্দু মুসলমান আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি।
উনিশশো তেষট্টি সালে। সেই সময়ে এই জায়গাটা দেবস্থান বাদ দিয়ে এটি জেলা, সেখানে আমরা শুধু কালী পূজা করতাম। মাননীয় মন্ত্রী মহোদয়।